আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি আমার ছাদ বাগান থেকে কি কি শাকসবজি ও ফলমূল পারলাম সেগুলোই। সেজন্য ভিডিওটি শুরু করার আগেই আমার ছাদ বাগানের সবগুলো গাছ একটু দেখিয়ে নিচ্ছি। ছাদ বাগান করলে ছাদ বাগান থেকে কম বেশি অনেক কিছুই পেরে খাওয়া যায়। ছাদ বাগান থেকে পাড়া ফলমূল ও শাকসবজির 5টি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। সেই ভিডিওগুলি দেখলে অনেকের মনেই ছাদ বাগান করার ইচ্ছা জন্মাবে। সেই ভিডিওগুলি নিয়ে আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান সে সম্পর্কেও কমেন্ট করে জানাবেন। আমি সবার কমেন্টের উত্তর দিয়ে থাকি, সেজন্য আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমার ছাদ বাগানের পুঁইশাকের ডাঁটাগুলি খাওয়ার উপযুক্ত হওয়ার কারণে ভাবলাম আজকে সবগুলি ডাঁটা পেরে নিব। পুঁইশাক আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হওয়ায় আমি মনে করি সকলের ছাদ বাগানেই পুঁইশাক গাছ লাগানো উচিত। আর ছাদ বাগানে খুবই সহজেই পুঁইশাক চাষ করা যায়। আমার ইউটিউব চ্যানেলে পুঁইশাক গাছ কিভাবে ছাদ বাগানে লাগাবেন এবং কিভাবে পুঁইশাক গাছের যত্ন ও পরিচর্যা করবেন সে সম্পর্কে ভিডিও আছে। আমরা যারা ছাদ বাগানে পুঁইশাক গাছ লাগিয়েছি এবং ছাদ বাগান থেকে পুঁইশাকের ডাঁটা রান্না করে খেয়েছি, তারাই জানি ছাদ বাগানের পুঁইশাকের টেস্ট আর বাজার থেকে কিনে আনা পুঁইশাকের টেস্টের মধ্যে পার্থক্যটা কেমন। পুঁইশাকের ডাঁটা ভেঙে মাটিতে লাগিয়ে দিলেই পুঁইশাকের চারা হয়ে যায়। সেজন্য আমার ছাদ বাগানের অনেক জায়গায়ই পুঁইশাকের চারা লাগিয়ে দিয়েছি। ছাদ বাগানে পুঁইশাকের মতো খুবই সহজে চাষ করা যায় এমন আরেকটি সবজি হচ্ছে কলমি। পুঁইশাক আর কলমি এগুলো ডাঁটা থেকে হওয়ার কারণে খুবই সহজে ছাদ বাগানে চাষ করা যায়। এখন আমি আমার ছাদ বাগানের থাই মিষ্টি জাম্বুরা গাছটি থেকে একটি জাম্বুরা পেরে নিব। গাছটিতে মাশাআল্লাহ অনেকগুলি জাম্বুরা এসেছে। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে একটি থাই মিষ্টি জাম্বুরা গাছ লাগাতে পারেন। আমি আমার ছাদ বাগানের জন্যে প্রায়ই অনেক গাছ কিনে আনি, আর সেই গাছগুলিতে যদি ভালো ফলন না হয় তাহলে আমি গাছগুলিকে কেটে ফেলে দিই। কারণ ছাদ বাগানে অনেক অল্প জায়গা, সেখানে আমাদের উচিত ভালো ভালো জাতের গাছ লাগানো। যদি অনেক বড় জায়গা থাকতো তাহলে এই কাজটি করার দরকার হতো না।
ছাদ বাগানে কামরাঙ্গা গাছও অনেক ভালো হয়। আপনারা চাইলে একটি কামরাঙ্গা গাছ ছাদ বাগানে রাখতে পারেন। ছাদ বাগানের জন্যে গাছ কেনার ক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ত নার্সারি থেকে গাছ কিনবেন, সেক্ষেত্রে ভালো জাতের চারা পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের ভিডিওতে আমি আমার ছাদ বাগানের জন্যে কিছু গাছও কিনেছি, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য ভিডিওটি দেখতে থাকুন। আমি আমার ছাদ বাগানের জন্যে বেশিরভাগ গাছই ঢাকা থেকে নিয়ে আসি। যাত্রাবাড়ি, শনির আখড়া, মাতুয়াইল, চিটাগাং রোড এই রাস্তাটা দিয়ে আসার সময় অনেকগুলি নার্সারি দেখতে পাবেন। আমি এই নার্সারিগুলি থেকে আমার ছাদ বাগানের বেশিরভাগ চারা গাছ এনে থাকি। এখন স্ক্রিনে যে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এর সবগুলি গাছই আমি ওই নার্সারিগুলি থেকেই কিনে এনেছি। এদিকে অনেকগুলি নার্সারি থাকার কারণে সবগুলি নার্সারিতেই দাম মোটামুটি কাছাকাছি যাবে, সেজন্য আপনাকে অনেক বেশি দামাদামি করে গাছগুলি কিনতে হবে। আমি এই গাছগুলি কত টাকা দিয়ে কিনেছি আর এখানে কি কি গাছ আছে সেই সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও দিব। সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাছাড়াও ওই ভিডিওতে নতুন গাছ নিয়ে আরও অনেক কথা বলবো। এখানে আমার ছাদ বাগান থেকে আজকে আমি পুঁই শাক, কামরাঙ্গা ও একটি থাই মিষ্টি জাম্বুরা পেরে নিয়েছি। আর থাই মিষ্টি জাম্বুরার স্বাদ কেমন সে সম্পর্কেও ভিডিও আছে।